What's up guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি ইতালির মিলান শহরের BICOCCA VALLAGE এবং এখানে সবথেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে সাইকেল ফ্রি চার্জিংয়ের একটি ব্যবস্থা। তো আপনারা যারা বাসায় চার্জ করতে সমস্যা হয় এবং এখানে কিন্তু অনেক পরিমাণ অর্ডারও রয়েছে, আপনি অর্ডারের ফাঁকে ফাঁকে কিন্তু চার্জগুলো দিতে পারবেন। আপনাদেরকে আজকে আমি দেখাবো বিকোক্কা ভিলেজের কোথা থেকে আপনি ফ্রি চার্জ করতে পারবেন। সো চলুন দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ সাইকেল তারা কিন্তু চার্জ করতে দিয়ে রাখছে। তো অনেকেই রয়েছেন যে আপনারা চান যে আপনি বেশি সময় দিবেন এবং ভালো একটা আর্নিং করবেন, সেই ক্ষেত্রে আপনার সাইকেলের চার্জটা কিন্তু সম্পূর্ণভাবে ওই এক্সপেকটেশন অনুযায়ী থাকে না। সেই ক্ষেত্রে কি করবেন, আপনি এখানে যদি কাজ করেন, এই জোনের মধ্যে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনি কাজের ফাঁকে ফাঁকে এখানে চার্জিং দিয়েও রাখতে পারেন। যখন আপনার অর্ডারটা আসবে তখন আপনি চার্জ থেকে ছুটিয়ে সেটা নিয়ে যেতে পারবেন। আমার পিছনে একজনকে দেখতেছেন যে ওই কিন্তু চার্জে বসিয়ে অনলাইনে ছিল, হঠাৎ করে ওর অর্ডারটি চলে আসছে, অর্ডারটিকে রীতিরারে করে এখন আবার চলে যাচ্ছে ক্লিয়েন্টের ঠিকানায়, অর্ডারটি দিয়ে আসবে। তো দিয়ে কিন্তু আবার এখানে আসবে, এখানে এসে আবারও সেম চার্জে বসিয়ে দিবে। তাহলে কি হলো, আপনার কাজও হলো, চার্জও হলো। রাতের বেলা যখন বিজি সময় থাকবে তখন কিন্তু চার্জের আর সমস্যা পড়তে হবে না। তো যারা মিলান শহরে কাজ করেন এবং বিকোক্কা অবশ্যই চিনবেন, আপনি যদি এই জোনে কাজ করেন তাহলে আপনি কিন্তু আপনার চার্জারটা নিয়ে আইসা এখানে কাজ প্লাস চার্জ দুইটাই দিতে পারবেন। গাইস, এখানের সবথেকে ভালো বিষয়টা হচ্ছে কিন্তু আপনার এখানে সব ধরনের যন্ত্রপাতি রেখে দিছে এবং আপনার যদি সাইকেলটা কোনো কারণে নষ্ট হয়ে যায় এবং আপনার সাইকেলটা যদি লিক হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে সব যন্ত্রপাতি দিয়ে আপনি সাইকেলটারে জুস্তারে করতে পারবেন, সব কিছু ঠিকঠাক করে নিতে পারবেন। এবং আপনার সাইকেল পাংচার হওয়ার পরে যদি কোনো পাম্পারের প্রয়োজন হয় সেটাও কিন্তু এখানে রয়েছে। এবং সেই সাথে কিন্তু এখানে আপনি আপনার সাইকেলটাকে চার্জ করতে পারতেছেন। এখানে দেখতে পারতেছেন অনেকেই কিন্তু দুপুরের কাজ শেষে এখন প্রায় 2টার বেশি বাজে, তারা কিন্তু এখানে কোথাও থেকে দুপুরের লাঞ্চ করে এখানে চার্জে বসাই রাখছে, যাতে করে তারা রাতেও সুন্দরভাবে কাজগুলো করতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের চার্জের সমস্যা হয়ে পড়ে, যেমন দুই বেলা যদি কাজ করতে চাই, যে দুপুরে এবং রাতে, তখন কিন্তু রাতের বেলায় আমাদের চার্জের সমস্যা হয়ে ওইভাবে কাজ করতে পারি না, আর আমাদের সাধ্য মতো ইনকামটাও করতে পারি না। অনেকেই রয়েছে যে আমরা চাই যে অনেক সময় ধরে কাজ করব এবং প্রতিনিয়ত আমরা যেন ভালো একটা টাকা ইনকাম করতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের চার্জের সমস্যাটা হয়ে পড়ে। তো এখানে আসলে যেটা হয় যে আপনি আপনার সাইকেলটা প্রতিনিয়ত চার্জ করে নিতে পারতেছেন। সো এভরিওয়ান, এখানে প্রত্যেকটা সাইকেলই চার্জে বসানো রয়েছে এই মুহূর্তে এবং ওদের চার্জের সমস্যাগুলো পড়তে হচ্ছে না, because ওরা যে চার্জটা নষ্ট করতেছে সেই চার্জটাই কিন্তু সাথে সাথে দিয়ে নিচ্ছে এবং মাঝে মধ্যেই কিন্তু তাদের অর্ডার আসছে, অর্ডার নিয়ে আবার চলে যাচ্ছে। তো যে অর্ডারটা দিচ্ছে, যতটুকু চার্জ যাচ্ছে সেই চার্জটা কিন্তু আবারও তারা করে নিতে পারতেছে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।